গ্রামের স্বাস্থ্যকেন্দ্রে তালা ঝুলিয়েছে গ্রামবাসীরা, পাশাপাশি বিক্ষোভ আন্দোলনেও সামিল হয়েছেন তারা। সুস্বাস্থ্য কেন্দ্রের ফলকে যে স্থানের নামের উল্লেখ রয়েছে বাস্তবে তার থেকে প্রায় 2 কিলোমিটার ব্যবধানে গঠিত হয়েছে সুস্বাস্থ্য কেন্দ্রটি। জায়গার নামও ভিন্ন, কিন্তু যে জায়গায় সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধনের ঠিক হয়েছিল ফলকে এখনো রয়ে গিয়েছে সেই জায়গার নাম। আদিবাসী অধ্যুষিত গ্রামের বাসিন্দাদের বিক্ষোভের এটাই হচ্ছে কারণ। তাদের দাবি, তাদের সঙ্গে বঞ্চনা হয়েছে এবং বঞ্চনা করেছে তৃণমূল সরকার। কেন সুস্বাস্থ্য কেন্দ্রটি প্রস্তাবিত জায়গা থেকে সরিয়ে অন্যত্র গঠন করা হলো, এই নিয়ে গ্রামের আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা তীর ধনুক নিয়ে ধারালো অস্ত্র নিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের বক্তব্য, যেখানে সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়েছে তার চারপাশ ফাঁকা, আর সেখানে সমাজ বিরোধীদের ঘোরাফেরা। সম্প্রতি বিক্ষোভকারীদের ভয় দেখাতে শাসক দল বোমা রেখেছিল, যে বোমা ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে। পূর্ব বর্ধমান জেলা jamalpur থানার অন্তর্গত আঝাপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা হচ্ছে এটি। কি বলছেন বিক্ষোভকারী পারুল সোরেন, শুনবো।
একটা স্বাস্থ্যকেন্দ্র করার কথা, এটা নবগ্রাম বাহাদুর পাড়, এটা আদিবাসী পাড়া।
এটা কোন পার? এটা আচ্ছা, দিয়ে হ্যাঁ
এখানে একটা স্বাস্থ্যকেন্দ্র করার কথা, এটা এখানে না হয়ে ওটা সে ইঁদুর পাড়ে হয়েছে, ওই জন্য আমরা এই বিক্ষোভটা দেখাচ্ছি।
হ্যাঁ
আমাদের এখানে সদস্য মিহিলাল সরেন।
আচ্ছা, আপনাদেরকে না জানিয়ে?
হ্যাঁ, না জানি, আমরা কেউই জানি না যেটা হয়েছে।
আচ্ছা, সরে যান, সরে যান, সরে যান।
আমরা চাই যে আমাদের জিনিস আমরা যেন পাই, যতদিন হবে না ততদিন ওইখানের এঁদর পাড়ের এর যেটা করেছে সেখান থেকে তালা খোলা হবে না, আর সেই জিনিসটা চালু করা যেন না হয় যতদিন হচ্ছে না।
আচ্ছা, তাই আপনারা আদিবাসী মহিলারা বেরিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছেলেরা বেরিয়েছে। এটা আমাদের প্রাপ্য, আমাদের অধিকার, আমাদের চাই।
অপর বিক্ষোভকারী বসন্ত পাকড়ি কি বলছেন, শুনবো।
গত কয়েকদিন আগে এখানে একটা সরকারি দল, তারা নবগ্রাম স্টেশন বাজারে কিছু বাইরে থেকে সমাজ বিরোধীদের এনে একটা মিছিল করেছে, বাজারে পথসভা করেছে।
হুম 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 হুম
সেখানে বলেছে বিরোধীদের বম মারার কথা বলেছে, যে বিরোধীদের দেখলে বম মারো, এরকম তৃণমূলের নেতারা এখানে এসে বলেছে।
হুম হ্যাঁ, কারা বলেছিল এটা? আচ্ছা,
এবং সেই পরিপ্রেক্ষিতেই কালকে বম উদ্ধার হয়েছে।
হুম
আমরা যা জানি এটা একটা নাটক, যে নাটক, সেই বম উদ্ধার হয়েছে যাতে আজকের যে মিছিলটা আছে এর প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এটা হচ্ছে বাঁশদহ পাড়, আদিবাসী অধ্যুষিত এলাকা।
হুম
এখানে বাঁশদহ পাড়, সাগরো পাড়, আদপুকুর পাড়, কদমগেড়ে, এখানে হাটপুকুর পাড়, হ্যাঁ, এই সমস্ত জায়গায় প্রচুর আদিবাসী মানুষ বসবাস করে। কেন্দ্র, আমরা যতদূর জানি কেন্দ্র সরকারের একটা প্রকল্প হচ্ছে যে ওই উপস্বাস্থ্য কেন্দ্র, সেই উপস্বাস্থ্য কেন্দ্রটা বাঁশদোপাড়ে হওয়ার কথা, কিন্তু সেটা না করে এই সরকারি দল তারা না জানিয়ে এখানে পঞ্চায়েতের সদস্য, বিরোধী সদস্য মিহিলাল সরেন আছে, আর ওই বুথে যেখানে করেছে সেখানে বিরোধী সদস্য হচ্ছে মিনু পাগড়ে, তারা আছে, তাদেরকে না জানিয়ে পঞ্চায়েত একটা এইভাবে একটা হটকারিতার সিদ্ধান্ত নিয়ে, হটকারী সিদ্ধান্ত নিয়ে কোনো মানুষকে না জানিয়ে, বাঁশদোপাড়ে কোনো মানুষের সাথে আলোচনা না করে তারা আজকে একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে যে আজকে একটা স্বাস্থ্যকেন্দ্রটা এখান থেকে 1.5 কিলোমিটার দূরে এদোর পারে একটা ফাঁকা জায়গায় সেখানেতে একটা মাতালদের আড্ডা করার জন্য, আড্ডাখানা বানানোর জন্য সেখানেতে ফাঁকা জায়গায় সেখানেতে সুস্বাস্থ্য কেন্দ্রটা স্থাপন করেছে। আমরা ইতিমধ্যে পঞ্চায়েতে বিডিও, ডিএমকে, এসডিওকে, বিএমএইচকে আমরা লিখিত গ্রামবাসীদের পক্ষ থেকে একটা পিটিশন জমা দিয়েছি আজ 1-1.5 মাস হলো। এবং এই এলাকার মানুষরা ওই উপস্বাস্থ্য কেন্দ্রে চাবি দিয়ে দিয়েছে, তালা ঝুলিয়ে দিয়েছে যে যতদিন না বাঁশদোপাড়ে এরকম একটা উপস্বাস্থ্য কেন্দ্র হচ্ছে এবং যে ডাক্তার ম্যাডামরা, ডাক্তার দিদিমণিরা, যারা নার্সেরা বসবে, তারা যেন বাঁশদোপাড়ে এসে বাঁশদোপাড়ের এই যে অসহায় মানুষগুলো তারা চিকিৎসা পায়। এখান থেকে 2 কিলোমিটার দূরে আমাদের একটা সরকারি স্বাস্থ্যকেন্দ্র আছে, সেখান থেকে যেতে এখানকার মায়েদের, সমস্ত মানুষদের প্রচুর অসুবিধা হয়। এরা খেটে খায়, এরা দিন আনে দিন খাওয়া মানুষ, এরা হচ্ছে শ্রমজীবী মানুষ, এরা খেতমজুর মানুষ, তাই এরা প্রতিদিন মাঠের গতর খাটিয়ে খায়। তাই এদের জন্য যে সুস্বাস্থ্য কেন্দ্রটি কেন্দ্র সরকার বরাদ্দ করলো, সেটা কেন আজকে প্রধানের কৌশলগতভাবে ওই জায়গায় বাঁশদোপাড়ে না করে রাজাপুর গ্রাম পঞ্চায়েত, jamalpur ব্লক, পূর্ব বর্ধমান জেলা, নবগ্রাম।
কোন পঞ্চায়েত? এই যে
এর দুর্নীতি আছে মানে যাতে এখানে প্রচুর মানুষকে আমরা যখন কোনো কাজ হয়, সরকারি প্রকল্প হয়, প্রচুর মানুষকে যুক্ত করা হয়, তারা যাতে সেই প্রকল্পটা যেভাবে আছে তার যে এস্টিমেট হয় সেইভাবে যাতে কাজটা হয়, কন্ট্রাক্টররা সেইভাবে যাতে কাজ করে, সেই জন্য অনেক মানুষ দেখাশোনা করে। কিন্তু ওখানেতে যাতে কোনো মানুষ যায় না, কোনো মানুষ যাতে দেখাশোনা করতে পারে, দুর্নীতি করতে পারে, তার জন্য আমরা দেখেছি দিনের পর দিন ওখানে যখন ওই হসপিটালটা হয়েছে, লো কোয়ালিটির মাল, নিম্নমানের সামগ্রী দিয়ে করা হয়েছে এবং ভয় দেখানো হয়েছে। যারা বলতে গেছে, যারা প্রতিবাদ করতে গেছে, তাদেরকে ভয় দেখানো হয়েছে, হুমকি দেওয়া হয়েছে। একটা দলের পক্ষ থেকে তাদের হুমকি দেওয়া হয়েছে, তাদেরকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। আমরা আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা আমাদের জেলা শাসক, মাননীয় জেলা শাসকের কাছে এবং এসডিওর কাছে, পাশাপাশি আমরা মুখ্যমন্ত্রীর কাছে, স্বাস্থ্য ভবনের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে এতগুলো আদিবাসী মানুষকে কেন বঞ্চিত করে একটা অত বড় একটা সুস্বাস্থ্য কেন্দ্র, সরকারের যে একটা ভালো প্রচেষ্টা মানুষের জন্য যে আজকে করার, সেই প্রচেষ্টার এটা কেন্দ্র সরকারের প্রকল্প আমরা যতদূর জানি, সেইটাকে কেন আজকে এখানকার মানুষকে বঞ্চিত করে, এতগুলো মানুষকে, মা বোনেদের বঞ্চিত করে আজকে একটা ফাঁকা জায়গায় করা হলো, তার জবাব আমরা চাই। আর এই জবাব মানুষ চাইতে যায়, যাতে চাইতে না পারে, তার জন্য কালকে একটা বোমা উদ্ধারের ঘটনা, এটা প্রশাসনিক স্তর থেকে আমরা মনে করছি এটা একটা হচ্ছে ওই সরকারি যে দল আছে তাদের পক্ষ থেকে একটা পরিকল্পনা করে আজকে যাতে মিছিলটা না হয় তার বানচাল করার জন্য এটা একটা ভয় দেখানোর জন্য একটা ঘটনা কালকে ঘটানো হয়েছে।
আজকে কাদের পক্ষ থেকে মিছিল হচ্ছে?
আজকে এটা গ্রামবাসীর পক্ষ থেকে মিছিল হচ্ছে। এটা হচ্ছে যারা এই দুর্নীতিটা করেছে তার বিরুদ্ধে গোটা গ্রামের মানুষ এটা জাতীয় পতাকা নিয়ে আজকে মিছিল করছে।
এই নিয়ে jamalpur পঞ্চায়েতের সহকারী সভাপতি ভূতনাথ মালিক কি বলছেন শুনবো।
বিষয়টা সম্পর্কে আমি অবগত নয়, তার কারণ হচ্ছে এটা আমি শুনেছিলাম যে ওখানে একটা স্বাস্থ্যকেন্দ্র হচ্ছে, বিষয়টা সম্পূর্ণ সিএমএইচ এর অবগত আছে। সিএমএইচ কারণ হচ্ছে ওনার দপ্তর থেকে এটা টেন্ডার প্রসেস করা হয়েছে। jamalpur পঞ্চায়েত সমিতি এটাকে এক্সিকিউটও করেনি এবং সুপারভাইজও করেনি। এই বিষয়টা সম্পর্কে আমরা সম্পূর্ণভাবে অবগত নই। তবে লোকাল মানুষের যেটা ডিমান্ড, এটা আমরা মিডিয়ার মাধ্যমে শুনলাম যে স্থানীয় মানুষরা ওখানে একটা অ্যাজিটেশন তৈরি করেছে যে তাদের ডিমান্ড বাসদহদি করতে হবে। তবে একটা ল্যান্ড ইস্যু হয়েছিল, মাইনর ল্যান্ড ইস্যু, তো এটা আমাদের কাছে খবর ছিল। কিন্তু পুরো বিষয়টাই যেহেতু টেক আপ করেছে সিএমওইচ এর দপ্তর, সেই জন্য jamalpur পঞ্চায়েত সমিতি এই বিষয়টা নিয়ে সম্পূর্ণ ওয়াকিবহল নয়।
অভিযোগ, আঝাপুর পঞ্চায়েতের সদস্যকে না জানিয়ে সুস্বাস্থ্য কেন্দ্র আদিবাসী অধ্যুষিত এলাকায় না করে অন্যত্র কাদরের পাড়ে ফাঁকা জায়গায় করাকে কেন্দ্র করে আদিবাসী অধ্যুষিত এলাকার মানুষজন বিক্ষোভ দেখালেন নবগ্রাম এলাকায়। বিক্ষোভকারীরা জানান, এই সুস্বাস্থ্য কেন্দ্রটি আদিবাসী তপশিলি অধ্যুষিত এলাকায় হওয়ার কথা থাকলেও অন্যত্র ফাঁকা জায়গায় করা হয়েছে।
তৃণমূল সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। সরকার তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। নইলে গতি ছাড়তে হবে, জবাব তোমায় দিতেই হবে, তৃণমূলীরা।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।